নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেট নিয়ে কথা বলবো এবং সেলফ ডিসিপ্লিন নিয়ে কথা বলবো। সেলফ ডিসিপ্লিন ব্যাপারটা খুব জরুরি, কারণ এইটা না থাকার কারণেই আমাদের অনেকের ক্ষেত্রে অনেকের কিন্তু লস হয়ে যায়। সেই লসের কারণ তখন কি হয়, আমরা পরের ঘাড়ে ছেড়ে দিই যে লসটা হয়েছে এর কারণে। কিন্তু আসলে যদি আমরা একটু ভালো করে দেখি, দেখবেন ম্যাক্সিমাম যে লসের কারণটা ছিল সেটা কিন্তু আমাদের জন্য ছিল, মানে আমার নিজস্ব ভুলের জন্য ছিল। এখন সেগুলোকে আমরা কিভাবে ডিল করি? প্রথম কথা হচ্ছে, যদি ভালো ট্রেডার হতে হয় আপনাকে, বা আপনি জীবনে যদি প্রপার গোল ম্যানেজমেন্ট বা গোলকে সেট করতে চান, প্রথম কথা হচ্ছে আপনার জীবনে যেটা থাকা উচিত সেটা হচ্ছে স্পেসিফিক গোল। স্পেসিফিক গোল থাকা মানে কি, আমার আজকে ট্রেডিংয়ে এত টাকা লস হবে বা এত টাকা প্রফিট হবে, এটা স্পেসিফিক গোল থাকা। আজকের মার্কেট সিনারিও অনুযায়ী যদি দেখেন, বিশাল ভোলাটাইল ছিল, সেই জায়গাতেও আজকে লস কিন্তু আমার সবচেয়ে কম হয়েছে। এইটার কারণ কি, 2024 সালে আমার এরকম এক একটা অনেক দিন গেছে যেদিন লসের কোনো, আমি বসেছিলাম আজকের দিনে আমি 50,000 টাকা লস নেব বলে, কিন্তু আমি দেখতে পেলাম হঠাৎ করে সেটা 1 লাখ 1.5 লাখ হয়ে গেল, তারপরেও আমি ট্রেড করছি। এবং তাই 2024 সালে কিছু কিছু দিন এমন এমন লস গেছে যেটা আমাকে একটু লস করিয়ে দিয়েছে। এখন বলবেন এই ডিসিপ্লিনকে আমি মানিনি, 2023-এ মেনেছি, ভালো প্রফিটেবল ট্রেডার ছিলাম। 24-এ যে মাথা কখনো কখনো গন্ডগোল হয়, তো আপনি দেখবেন সাকসেসের পরে না, একটা রিপিটেড সাকসেসের পরে আপনার কি হয়, একটু প্রবলেম হয়। আবার সাকসেসটা দেখবেন বুঝতে পারা যায়, আচ্ছা আমি এখানে ভুলগুলো করেছি, তখন আপনাকে কিছু জিনিস আবার প্ল্যান করতে হয়। যারা নতুনভাবে ভাবছেন যে মার্কেটের ক্ষেত্রে কিভাবে সফল হব, তাদের জন্য আমি প্রথমেই বলে রাখি, কারণ 2025 চলে এসেছে। আমি ভেবেছিলাম যে আলাদা করেই এই চ্যানেলটা তৈরি করেছিলাম শুধুমাত্র মোটিভেশন বা এই ধরনের গোল সেট কীভাবে করা যায় সেগুলোর জন্য। তো পরবর্তীকালে আমরা আস্তে আস্তে আমরা একটা খুলছি যে ফিনান্স কীভাবে ম্যানেজ করবেন। আমি একটা ছোটোখাটো অফিস যদি হয়, যদি মার্চ এপ্রিলের দিকে, তখন ফিনান্স নিয়ে আমরা আলাদাভাবে কথা বলবো এবং স্পেসিফিক এক একজনের জন্য স্পেশাল কিছু ফিজ নেওয়া হবে, হয়ে হয়তোবা আমরা ফিনান্স ম্যানেজ কীভাবে করতে হয় সেইটা নিয়ে আমরা কথা বলবো। ফিনান্স ম্যানেজ বলতে কি, জাস্ট আপনার বাড়ির খরচা থেকে আপনি কিভাবে ম্যানেজ করে আপনি ভালো রকম একটা বড় কিছু করতে পারেন, টাইম ম্যানেজমেন্ট কীভাবে করতে পারেন, এগুলো নিয়ে আমরা পরবর্তীকালে কাজ করব বলে ভেবেছি। আচ্ছা, এবার যেটা আসি, স্পেসিফিক গোল আপনার সেট করা। সেকেন্ড হচ্ছে সেট এ ডেডলাইন, লসের ডেডলাইন ফিক্সড করুন যে আজকের দিনে আমি 5,000 টাকা বা 10,000 টাকা, যার যেমন ক্ষমতা বা যে যেরকমভাবে প্রফিট করেন, যদি 10,000 টাকা প্রফিট করেন তাহলে 7,000 টাকা লস রাখা যেতে পারে বা 5,000 টাকা লস রাখা যেতে পারে। ডেডলাইন করুন যে আমি এতটা লসের পরে আমি আর থাকবো না। এই স্পেসিফিক ডেডলাইনটা বা এত দিন অবধি এই জিনিসটাই দেখবো। ডেডলাইন অনেক কিছুর হয়, ধরুন যদি গোলের বিষয়ে আমি বলি তাহলে একটা স্পেসিফিক টাইম থাকা যে আমি এতটা টাইম অবধি মার্কেটে থাকবো। মার্কেটে সারাক্ষণ থাকতে হবে না যদি আপনি ফুল টাইম ট্রেডার না হয়ে থাকেন। আমার মতন ফুল টাইম ট্রেডার হলে আলাদা বিষয়, কিন্তু যদি আপনি ফুল টাইম ট্রেডার না হয়ে থাকেন, আমার মনে হয় না যে সারাক্ষণ আপনাকে মার্কেটের মধ্যে থাকতে হবে, নাও থাকতে পারেন। থার্ড হচ্ছে কি লিস্ট অফ ওয়ার্ক বা লিস্ট অফ লেভেলস। ওকে, আমি অপশানে ট্রেড করছি কিন্তু আমার কাছে লেভেল ফিক্সড নেই, আমি জানি না কোনটা সাপোর্ট, কোনটা রেজিস্ট্যান্স, কোনটা কিচ্ছু কিচ্ছু আমি লিখে রাখা নেই। এগুলো থাকাটা খুব জরুরি। আপনার যেই কাজটা আপনি করছেন সেটাকে গুরুত্ব দেওয়া। আমরা কি করি, ট্রেড করতে করতে কোথাও হসপিটালে গেছি সেখানে গিয়ে ট্রেড করছি, কোথাও ঘুরতে গেছি সেখানে গিয়ে ট্রেড করছি, এগুলো আমিও করেছি, এগুলো মানে এর বাইরে আমি না। এগুলোকে 2023 সালের মানে ঠিক ওই নভেম্বর থেকে আমি ছাঁটাই করতে শুরু করেছি, কারণ আমি দেখেছি দুটো কন্ডিশনই খারাপ হয়। এক, যদি লস হয়, যদি আবারও বলছি কখনো কখনো প্রফিট হয়েছে, আমার হয়তো 70% টাইম প্রফিটই হয়েছে, কিন্তু যেদিন লস হয়েছে সেদিন কি হয়েছে যে আমি যেইটার স্পেসিফিক যে এই টাইমটা আমি এইভাবে স্পেন্ড করব, যেই টাইমটার জন্য গেছিলাম সেটাও খারাপ হয়েছে, প্লাস আমার লস হয়েছে এবং ওটার জন্য রিগ্রেট করতে হয়েছে। হয়তো ওই বন্ধুটির সাথে আমার 2 মাস বাদে একবার দেখা হয় বা 6 মাস বাদে কোনো বন্ধুর সাথে আমার দেখা হয়েছে, কিন্তু ওখানে ট্রেডের কারণে ওই বন্ধুটির সাথে প্রপারভাবে টাইম স্পেন্ড করতে পারিনি, বা অনেক কিছু হয়তো জানার ছিল যেটা ওর কাছ থেকে অনেক কিছু জানতে পারতাম সেটা জানা হয়নি জাস্ট ট্রেডের কারণে। ওকে, দেখবেন এরকম আমাদের লাইফে অনেকেই ঘটেছে। সেইগুলোকে আমাদের কিন্তু স্পেসিফিকভাবে বাদ দিতে হবে, এখানে গুরুত্ব দিতে হবে যে কোন কাজটাতে শুধুমাত্র ট্রেডিং আমার এই টাইমটুকু। আমরা অফিসের নিশ্চয়ই অফিসের বাইরে এসে অফিসের কাজ করি না, আর যদি করি সেটাও খুব খারাপ গুণ। এবার দেখতে হবে যে গোল আমি সেট করেছি বা আমি প্রফিটেবল হতে চাই বা আমি প্রফিট করছি, সেই প্রফিটটা বাড়াতে চাই, সেটা বাড়াতে গিয়ে আমার কি কি বাধা আসছে, আমি এমন কোথায় কোথায় বাধাতে আসছি। আমি শুধু অপশন ট্রেডারের কথা বলছি না বা ইন্টারডে ট্রেডারের কথা বলছি না, আপনি সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রেও, যেমন সুইং ট্রেডিংয়ের এই মুহূর্তে টাইম না, তো সুইং ট্রেডিং এখন অনেকে বলতে পারেন যে স্যার সুইং ট্রেডিংয়ের কেন বলছেন না। আমি সমস্ত নিফটি, ব্যাঙ্ক নিফটি সমস্ত লেভেল আজকেই কথা বলবো এইটা নিয়ে, কিন্তু এই মুহূর্তে সুইং ট্রেডিং করার কথা না, কারণ মার্কেট না স্টেবল হলে অনেকেই বলছেন স্যার শেয়ার নিয়ে কথা বলুন, এই মুহূর্তে কী শেয়ার নিয়ে কথা বলবো। সেকেন্ড কথা হচ্ছে যেই শেয়ারগুলো নিয়ে কথা বলার কথা ভাবছি, যদি এইটা নিয়ে কথা বলতে যাই দেখছি ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, আগের চ্যানেলে হয়েছে বিনিয়োগ বাংলাতে আমাদের, এগুলো প্রবলেম হচ্ছে। তো ট্রেডিং করতে গিয়ে আপনার কিসে কিসে বাধা আসছে, যে আমার এই এই বাধাগুলো আসছে, সেই বাধাগুলোকে আমি কি করব, এখান থেকে একটা একটা করে আমি তুলে নিয়ে যাব, তাহলেই যেটা হবে সেটা হচ্ছে তৈরি হবে। এবং কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আমরা দেখবেন একটা কথা বারবার বারবার খুব বলেছি আমি, সেটা হচ্ছে গিয়ে কি, প্রফিট করতে গেলে তিন চারটে জিনিস আমাদের থাকতে হয়। 4 নম্বরে আসে প্রফিট। ফার্স্ট কি হয়, প্যাশনেট হতে হবে, সেকেন্ড পেশেন্স থাকতে হবে, থার্ড পারসিস্টেন্স। প্যাশনেট হতে হবে, পেশেন্স থাকতে হবে, পারসিস্টেন্স হতে হবে, 4 নম্বর প্রফিট চলে আসবে। এই এতগুলো জিনিস যদি করেন তাহলেই প্রফিটেবল হতে পারবেন। যাই হোক, এবারে এইগুলোকে যদি একটু মেনটেন করেন তাহলেই হয়ে যাবে। আমার মনে হয় এই চ্যানেলে আমি আবারও বলছি, শুধুমাত্র শেয়ারের জন্য বানানো হয়নি, তাই যাদের অসুবিধে আছে তারা শুধুমাত্র বিনিয়োগ বাংলাতে থাকুক। যাদের মনে হচ্ছে না এইগুলোও খুব জীবনে গুরুত্বপূর্ণ, আমি এই চ্যানেলটা বানিয়েছিলাম শুধুমাত্র এইগুলো বলার জন্য, তাই এইগুলো না বলে দেখতে পাচ্ছি শেয়ারই আস্তে আস্তে চলে আসে, কারণ বিনিয়োগ বাংলাটা যেহেতু এইভাবে একটু ইয়ে হয়েছে। যাই হোক, ঠিক হয়ে গেলে এই চ্যানেলে আমরা এইরকমই কথাবার্তাগুলো বলবো। এখন ঘটনা, মার্কেটের সিনারিও কি দেখছি? মার্কেট আমরা দেখতে পেলাম কালকে যখন মার্কেটের ক্ষেত্রে আজকে যদি দেখি vix প্রচুর পরিমাণে পড়লো। vix পড়ার দরুন কী হলো, আজকে মার্কেটের মধ্যে ভোলাটিলিটি একদমই নেই, পুরো সাইডওয়েজ মার্কেট। এবং সেন্সেক্সের এক্সপায়ারি ডেট চেঞ্জ হয়েছে, আজকে ছিল মান্থলি উইকলি এক্সপায়ারি খুব সম্ভবত। তো এক্সপায়ারি চেঞ্জ হওয়ার ফলে যেটা হয়েছে যে রেগুলার তো সেবির নতুন নতুন নিয়ম, কালকেও বলেছি নিয়মে অনেক কিছু চেঞ্জ হচ্ছে। ট্রেডারদের মানে ট্রেডাররা কনফিউজড হয়ে যাচ্ছে যে ডেট মনে রাখতে আজকে এই ডেট, কালকে এই ডেট, কাল কার কার কবে এক্সপায়ারি, এটা মনে রাখতেই মনে হচ্ছে একটা ডায়েরি মেনটেন করতে হবে। সেকেন্ড কথা হচ্ছে আজকে সে এক্সপায়ারির মতন করে দিল, কোনো মুভমেন্ট নেই, যথারীতিভাবে কোন কোন জায়গাতে ট্র্যাপ করেছে আমি সেটাও দেখাচ্ছি। জাস্ট আমি ট্র্যাপিংটা দেখাই, তারপরে আমরা আসবো মার্কেটের ক্ষেত্রে, কারণ এই ট্র্যাপিং জোনটা আজকে মার্কেটে যারা ছিলেন, কারণ তাদের এই ট্র্যাপিং জোনটা আগে দেখিয়ে দিই, এইটা আপনার ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আমি একদম পুরোটা ফুল স্ক্রিনে দেখাই, তাহলে বুঝতে বুঝতে সুবিধা হবে। যদি দেখেন এখানে দেখুন ট্র্যাপিংটা কিভাবে করলো মার্কেট, খুব ভালো করে লক্ষ্য করুন। আজকে আমি ক্লাসেও এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি। মার্কেট এখানে যখন চলছিল, আজকে ক্লাসে এই সমস্ত নিয়ে কথা হয়েছে যে দেখুন এখানে কিন্তু মার্কেট সি সাইডে যাবে না, আমি ক্লাস চলাকালীন বলেছিলাম। কেন না মার্কেট এখানে উঠছে, সির প্রাইস গিয়ে দেখুন, সে প্রাইসের মধ্যে মুভমেন্টই নেই। আপনি যদি একটু গিয়ে দেখেন সির প্রাইসটা, দেখবেন প্রাইসে গিয়ে কোনো মুভমেন্টই নেই। কি হলো, যখনই এটা ব্রেক করলো তার সাথে সাথে এখানে ফল হলো। এবার দেখুন আরও একটা বড় ট্র্যাপ কিভাবে আপনাকে করলো। ওকে, ট্র্যাপ আরেকটা কিভাবে করলো, মার্কেটে ভাবলেন এবার তো ঠিক আছে এখানে পুট, এখানেও দেখবেন পুটের প্রাইস খুব একটা বাড়ছিল না, যতটা এখানে বাড়ার বেড়ে গেছে এখানে আর সেইভাবে বাড়ছে না। এবার কি হলো, মার্কেটে ঠিক এখানটা আছে সাপোর্ট জোন, এখান থেকে তুরন্ত বাই হয়ে গেল। কত জায়গাতে ট্র্যাপ করলে, এখানে কে সাপোর্ট জোন মনে রেখেছে, কারোর মনে নেই, কারণ এটা প্রিভিয়াসলি, এটা আজ থেকে হচ্ছে না। যদি দেখায় আপনাদের, এটা আজকাল থেকে হচ্ছে না, এটা বহুত আগে থেকে সাপোর্ট চলছে। ওকে, এটা বহুত আগে থেকে দেখুন, এখান থেকে এই দেখুন, আমি যদি আরও ঘোরাই আরও হয়তো দেখা যেতে পারে না, এখানটা এই যে সে কয়েকদিন ধরে যাবৎ ধরে চলছে। আমরা যদি দেখি 20 ডিসেম্বর থেকে একই জোনের মধ্যে ঘুরে কাটিয়েছিল, আমরা তখন থেকে এই জোনটা বানিয়েছিলাম। তো কার মনে থাকে এইসব? এখানে ঠিক এইভাবেই আজকে ট্র্যাপটা মার্কেট করলো এবং বেশ ভালো মতো ট্র্যাপ করলো। এইটা হচ্ছে ট্র্যাপিং সিস্টেম, এইটাকে জানতে হবে। যদি এইগুলোকে ভালোভাবে জানতে পারেন তবেই মার্কেটে প্রফিট হবে, নচেত নয়। মার্কেটে প্রফিট করতে গেলে এইগুলোকে জানতে হবে যে কীভাবে চলছে, কি হচ্ছে। যাই হোক, যদি কারো মনে হয় যে না আমাদের ক্লাস করার দরকার আছে বা আমাদের শেখার বেশি জরুরি আছে, মনে হচ্ছে যে না আমাদের একটু শেখাটাও জরুরি, কিভাবে ট্র্যাপ হয় মার্কেটে, দেখুন মার্কেটে 5 লাখ টাকা দিয়েও শিখতে পারেন বা আমাকে মাসে 5,000 টাকা দিয়ে, দুটোই শেখা যায়। আমি কি করেছিলাম, বেশি বুদ্ধিমান ছিলাম, আমি নিজে এই ভুলটা করেছি, কোনো টিচার না নিয়েছি, ভুল বলবো না, দেখুন এখানে ভুলও বলবো না। আবার দুটো জিনিস হয়, এক আমার কাছে সেই টাইমে টাকা ছিল, সময় ছিল, দুটোই ছিল আমার কাছে। কারণ আমি তখন যথারীতিভাবে ইন্টার্নশিপে টাকা পাচ্ছি, আলাদা এক দুটো বিজনেস করেছিলাম, সেখান থেকে টাকা আসতো, এবং আমার কাছে ফ্রি টাইম অনেক ছিল। ওকে, ফ্রি টাইমে কি হয়, সেই টাইমটাকে ইউটিলাইজ করেছি। যেখানে বন্ধুরা অন্যান্য জায়গাতে গেছে, প্রচুর জায়গাতে ঘুরতে গেছে, যেটা হয় ইন্টার্নশিপের টাইমে, মানে সদ্য সদ্য পাওয়ার পরে তো একটা বিশাল জোশ থাকে, ওই টাইমে আমি কি করেছি, টাইম নিয়ে এখানে ট্রেডিংয়ের পেছনে টাইম দিয়েছি। আর যেহেতু আমার ছোটো থেকেই খুব নেশা ছিল যে বই পড়ার, বিভিন্ন ধরনের সেলফ হেল্প বুক, মানে বই পড়ার চেয়েও আমার ভীষণ বাইরের বই পড়ার নজর বেশি ছিল। তো সেই বইগুলো আমাকে কি করেছে না আপগ্রেড করতে হেল্প করেছে। তো সেগুলো একটা ব্যাপার। আর সেকেন্ড কথা হচ্ছে প্রচুর বই যদি পড়তে ভালোবাসেন আমার মতো তাহলে ঠিক আছে, শেখার কারো কাছে মেন্টারশিপ নেওয়ার দরকার নেই, কারণ বই এক প্রকার মেন্টার হিসেবে কাজ করবে। কিন্তু যদি বই পড়ার নেশা না থাকে বা আপনার কাছে টাইম বা money কোনোটাই বেশি নেই, তাহলে আমি বলবো যে ক্লাসে জয়েন করে, যে কোনো একজনের ক্লাসে, আমার ক্লাসে হতে পারে বা যে কোনো ক্লাসে হতে পারে, জয়েন করে সেটাকে শেখা খুব জরুরি। ওকে, কারো কারো ক্ষেত্রে কেউ কেউ এখানে এসে কমেন্ট করে যাবেন শুধু বকবক, এইসব অনেকের ক্ষেত্রে মনে হতে পারে, প্লিজ তারা চ্যানেল থেকে আউট। ওকে, biniyogbangla চ্যানেলে গিয়ে দেখুন, এই চ্যানেলটা আপনার জন্য না, কারণ এই চ্যানেলে শুধু বকবকই বেশি হবে। কারণ এই চ্যানেলটা তৈরি করেছিলাম আমি এই জন্য যে যেখানে মানুষ সাইকোলজিক্যালি ডিস্টার্ব হচ্ছে, যেখানে মানুষের সুইসাইডাল টেন্ডেন্সি বাড়ছে। আপনি যদি দেখেন মার্কেটের, এখানে আমাদের মার্কেটে কি হচ্ছে, সুইসাইডাল টেন্ডেন্সি যদি দেখেন হিউজ পরিমাণে বাড়ছে। কেন বাড়ছে, এর কারণ কি বলুন তো? মানুষ বুঝতেই পারছে না তারা কি করা উচিত, এখান থেকে বেরোবে কিভাবে, এটা সে ক্লিয়ার করতে পারছে না। তো প্রত্যেকটা ফ্যাক্টরকে খুব ভালোভাবে দেখুন, বুঝুন, শিখুন, তবে গিয়ে অ্যাপ্লাই করুন, তবে আপনার ক্ষেত্রে কিন্তু একটা ভালো আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। ওকে, চলুন আর কথা না বাড়িয়ে প্রথমেই আমাদের যেটা যাব সেটা হচ্ছে ইন্ডিয়া vix দিয়ে শুরু করব। আমি একটু ভিডিওটা একদমই অফ করে দিই, কারণ এতে পুরো ফুল চার্টটা দেখতে পান, তাতে আমার মনে হয় বেশি সুবিধে হয়। যাই হোক, যদি কেউ ক্লাসে জয়েন করতে চান তো এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম মিস করবেন না। চলুন আমরা একদম চলে যাই ভিক্সে একদম। ওকে, আমি এটা অফ করলাম, একদম ভিক্সে যাই। vix কি বলছে দেখুন, ভিক্সের কথা আমরা যদি দেখি, vix এখানে কি দেখতে পাচ্ছি না, কিছুটা পরিমাণ ডাউনে গেছে। খুব ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে ডাউনে গেছে। তাহলে এখন কি হতে পারে? vix যদি দেখি এই জোনের মধ্যে আবারও ফেঁসে যায়, আমি মনে করেছিলাম যে এই জোনটাকে নিশ্চয়ই এবার ব্রেকআউট করবে, ব্রেকআউট করে এই যে এতদিনের মধ্যে যে এরকম ব্যাপার, অন্তত ভিক্সটা একটু বাড়বে, তাহলে কি হবে, একটা দিকে অন্তত র্যালি পাবো, সেটা যেই দিকেই হোক, সেটা যদি ডাউন সাইড হয় তো ডাউন সাইডে পাবো র্যালি বড়, যদি আপ সাইডে হয় তো আপ সাইডে বড় র্যালি পাবো। যথারীতিভাবে মুরগা বানানো হয়েছে আজকে। তো আজকে সকালেই আমরা কি করেছিলাম, সকালেই ব্যাপারটাকে বুঝে গেছিলাম, এবং বুঝে যাওয়ার দরুন যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে সকাল থেকে আমি বলেছিলাম প্রত্যেকটা স্টুডেন্টকে যে প্রফিট না হোক না হবে, ট্রেড থেকে দূরে থাকা খুব দরকার, ট্রেড থেকে দূরে থাকুন। আজকে যদি আমি লস বলি, টোটাল 5,000 টাকা হয়েছে। হ্যাঁ, টোটাল লস একটু বেড়েছে, আমার মনে হয় 8-9 হাজারের কাছাকাছি হয়েছে, কারণ একটা ক্রুড অয়েলে লস করেছিলাম, তারপরে একটাতে প্রফিট হয়েছে ডব্লিউ প্যাটার্ন দিয়ে। আমি ক্রুড অয়েলটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না যে যেই ক্রুড অয়েল আমি নিয়েছিলাম এই ডব্লিউ প্যাটার্ন দেখে, সেই ক্রুড অয়েল এখন কোথায় চলছে দেখুন। আমি ডক্টর বিট্রেডারেও দেখিয়েছি, এখানেও দেখাচ্ছি। এই দেখুন, এটা এখন 147-48-এ চলছে, এবং এটা আরও যাবে, কারণ এই জোনটাকে ব্রেক করবে, ব্রেক করার পরে আরও বড় যাবে। এবং এখানে আমি কোথায় নিয়েছিলাম, কেন নিয়েছিলাম সেটাও বলে দিচ্ছি। দেখুন, এই দেখুন ডব্লিউ প্যাটার্ন। কালকেও আমরা একটা দেখেছিলাম কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের ব্রেকআউট দেখিয়ে কালকে দেখিয়েছিলাম, বিশাল বড় র্যালি নিয়েছিলাম। এই জায়গাতেও দেখুন এই ডব্লিউ প্যাটার্নকে যারা দেখতে পেয়েছিলেন তারা এখান থেকে যদি কেউ হোল্ড করতেন 112-13 থেকে 140, মানে প্রায় 30 পয়েন্ট ক্যাপচার করতে পারতেন। এখন আমি পারিনি, কারণ আমাকে ভিডিও বানাতে হবে, অনেক কিছু জিনিসে ভাবার বিষয় ছিল, সেই জায়গাতে আমি সেইভাবে করতে পারিনি। আমার তো এখানে ইচ্ছে যাচ্ছে যে নিয়ে নেওয়া উচিত, ওকে, তার কারণে আমি বাই করেই রাখলাম। কারণ এটা বাই করে রাখলাম এই কারণে যে আরও কিছুটা যাবে, এবং গেলে যেটা হবে সেটা হচ্ছে আরও বড় প্রফিট আমাকে দিয়ে যাবে। ওকে, তো এটা জাস্ট নেওয়া রইলো, এমন না যে এখানেই আমি সেল করে দেবো, নেওয়া রইলো, আস্তে আস্তে করে যখন ওটা যাবে তখন আমরা এটা প্রফিট বুক করে নেব, কারণ এটা যাওয়ার পোটেনশিয়ালিটি অনেক দূর আছে। বলবেন কেন? দেখুন এইটা যদি এই জোনটাকে ব্রেক করে তাহলে এখানে যাবে, এটা এত দূর অবধি যেতে পারে। ওকে, নেওয়ার পরে দেখুন অনেকটা লস, তো সেই লসটা প্রায় 900 950-র মতো মনে হচ্ছে এই জায়গাটাতে আমার প্রফিট ছিল। তো এই ট্রেনটাতে আগে মনে হচ্ছে 250-এ নিয়েছিলাম, তারপরে একবার 300 নিয়েছিলাম, আরেকটা যেটা লস খেয়েছি সেটা 300-র পুটি একটা লস খেয়েছি খুব সম্ভবত। যাই হোক, এটা যখন যাবে এটাতে আমি প্রফিট বুক করবো, এই হচ্ছে ব্যাপার। তো এবার মার্কেটের ক্ষেত্রে আসি, মার্কেট কি হচ্ছে। মার্কেটের ক্ষেত্রে যদি দেখি, দেখুন নিফটির ক্ষেত্রে নিফটি কি করলো, এই জোনটাকে ব্রেকআউট করলো। ব্রেকআউট করে আমরা সবাই কি ভাবলাম যে 888, এখানে দেখবেন যে 23,888 লেভেল স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে।
স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে। কত লেভেল বললাম? 23,888 লেভেল, কিন্তু এখানে স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। তো এই রেজিস্ট্যান্স জোনটাকে যদি দেখি এ ব্রেক করে সাস্টেন করে আবারও এই লেভেলটাকে ব্রেক করছে, তখন বায়ার খুব বেশি অ্যাক্টিভ হবে এবং সেখান থেকে আপসাইডে নিয়ে যাবে, তার আগে কিন্তু না। আর যদি দেখি এই জোনটাকে ডাউন সাইডে নিয়ে গেছে, কি হতে পারে? আমার মনে হয় ম্যাক্সিমাম চান্সেস হচ্ছে ট্র্যাপ করতে পারে, ট্র্যাপ করে এখানে নিয়ে আসতে পারে, এখানে নিয়ে এসে এখান থেকে আবারও সে একটা বাইং জোন আসতে পারে। কারণ দেখুন যা নিউজ ছড়ানোর, HMPV বলুন, ভাইরাস বলুন, যা যা কিছু নিউজ ছড়ানোর ছিল সমস্ত কিছু নিউজ মোটামুটি পক্ষে আমাদের দেখিয়ে দিয়েছে যে এই এই নিউজগুলো আসবে। ওকে, তো মার্কেটে কী হয়েছে, রিটেলাররা প্রচুর পরিমাণে সেল করেছে। কালকে আমি HMPV নিয়ে বলেছিলাম, মানে ভিডিওতে বলিনি, জাস্ট ওটা দিয়ে রেখেছিলাম, কারণ আপনারা তো ওটাই চান যে ওইটা দেখতে পেলেই বোধহয় কিছু হবে। কিন্তু মার্কেট একই জিনিস বারবার রিপিট করে না। আর HMPV virus আমার মনে হচ্ছে 2001 সালে একবার বেরিয়েছিল, তো এক সালে একবার অলরেডি হয়েছে, তো সেই ভাইরাসের যথারীতিভাবে তার ভ্যাকসিন ট্যাকসিন নিশ্চয়ই রেডি আছে। তো আমার মনে হয় না বিশাল কিছু এফেক্টিভ হবে বলে। যাই হোক, এই বিষয়গুলো দেখবেন। আর যদি দেখি মার্কেটের ক্ষেত্রে আমি মেন জিনিস যেটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি একইভাবে এই জায়গাতে মেন জায়গায় আসা যাক যে কালকের দিনের মার্কেট কি হতে পারে। কালকের দিনের মার্কেট যেটা হতে পারে সেটা হচ্ছে এই জোনটাকে যদি সে ব্রেক করে, খুব ভালো করে লক্ষ্য করুন এই জোনটাকে, এইটা হচ্ছে একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন হলো। ওকে, তো এই প্যাটার্নটা যদি ব্রেকআউট হয়, এখান থেকে যদি ব্রেকআউট করে তাহলে এই লেভেল, এই লেভেল, এইগুলো সব আসতে পারে। ওকে, এবং 23,888 অবধি আসার সম্ভাবনা আছে, দেখা যাক এটা আসছে কিনা। আর যদি এটা ডাউন সাইডে যায় তাহলে কি হতে পারে, 23,666 লেভেল, 23,555 এবং 444-এর লেভেল। ওকে, 555 ও 23,444-এর লেভেল, এই দুটো লেভেল আমরা দেখতে পেতে পারি। তো আমরা এই দুটো লেভেলের দিকে কিন্তু খুব ভালো করে নজর রাখবো। ওকে, কারণ এই দুটো লেভেলের দিকে আমরা দেখতে পেতে পারি আর কি। যাই হোক, চলুন এবার দেখে নেওয়া যাক নিফটির ক্ষেত্রে, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা কি দেখতে পারি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি আজকে তুলনামূলক নিফটির তুলনায় ভালো প্রফিট দিয়েছে। তুলনামূলক, আমি ব্যাঙ্ক নিফটিতে আজকে ট্রেড করা হয়নি, কিন্তু তুলনামূলক ভালো প্রফিট দিয়েছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এই জোনটা হচ্ছে এর ক্ষেত্রে সাপোর্ট। ওকে, এই জোনটা হচ্ছে এর ক্ষেত্রে সাপোর্ট। এই সাপোর্টটাকে সে যদি ব্রেক করে কি হবে, এই জোনে আসবে 50,000-এর লেভেলে একটা সাইকোলজিক্যাল সাপোর্ট পাবে। 50,000-এর লেভেল যদি পার করে তখন হয়ে যাবে 49,888। ওকে, এই লেভেল অবধি আসতে পারে। আর যদি উপরের দিকে যায়, আবারও এই ট্রেন লাইনটার দিকে লক্ষ্য রাখবেন, 50,188, এই লেভেলটাকে সে যদি ব্রেক করে আমাদের ক্ষেত্রে ফার্স্ট টার্গেট হবে 222, সেকেন্ড টার্গেট হবে 50,333 এবং 50,444। এই কয়েকটা লেভেল আমরা দেখতে পেতে পারি। তো সেক্ষেত্রে এইদিকে নজর রাখবো আমরা। ওকে, থার্ড হচ্ছে বিটকয়েনের ব্যাপারে আর কিছু বলার নেই। নিফটি 50 মোটামুটি বলে দিলাম। এই জায়গাতে যদি দেখি এইটা আবারও সেই প্রফিটের দিকে নিয়ে যাচ্ছে, মোটামুটি পক্ষে 146 47 অবধি যাচ্ছে। এটা দেখবেন এই 47 40টাকে ব্রেক করলে আরও একটা বড় র্যালি, কারণ এই যে জোনে এ কী করেছে, রিটেস্ট করতে এসেছিলো, রিটেস্ট করতে আসার পরে এই যদি ব্রেক করে আরও বড় র্যালি দিয়ে যাবে। যাই হোক, এইভাবেই মার্কেট হয়, কারণ অন মার্কেটে আপনাদের কিছু দেখানো ছিল, আমি ডক্টর বিট্রেডার চ্যানেলেও এইভাবে দেখাই। কালকে যেটা করে গেছিলাম সেখানে দেখিয়েওছিলাম প্রায় 12-14 পয়েন্ট, তারপরে 20 পয়েন্ট অবধি ক্যাপচার করি। তো এইভাবে মার্কেটকে দেখতে হয়। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমার মনে হচ্ছে এইটা এখানেই একবার দেখতে পেতে পারেন। দেখুন আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের দেখালাম, দেখুন এইটা ব্রেক করবে। ওকে, কারণ দেখুন মার্কেটে অন মার্কেটে যখন থাকবেন, আমি এতটাই কনফিডেন্ট বলে আপনাদের সাথে ভিডিও বানাতে বানাতেও আমি এইটার দিকে না চোখ ফেলেও আমি জাস্ট বাই করে রেখে দিয়েছি। তার কারণ কি, এটা মিনিমাম টার্গেট যাবে 155 লেভেল। কারণ বলছি দেখুন ওয়াইকে দেখুন খুব ভালো করে দেখুন, এখানে জাস্ট আপনাকে অন মার্কেটে একটা কারণ দেখায়। 350-এর লেভেলে কি আছে ওয়াই দেখুন 6.2, এখানে এই এখানের ওয়াই দেখবেন এই দিকে বেশি কম থাকা মানে এ কি করতে পারে, ম্যাক্সিমাম চান্সেস হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করতে পারে। এইটা কি হতে পারে, এইটা ম্যাক্সিমাম দেখবেন ঠিক 3000 এই 6388 অবধি যদি এই ওয়াইটা এরকমই থাকে, এই ক্রুড অয়েলে একটু চেঞ্জেস হয়, কি হয় এই ওয়াইটা ধরুন 6 রইল আর এই ওয়াইটা এরকম 7 রইল, এটা আস্তে আস্তে বেড়ে বেড়ে দেখবেন এটা 7-এর কাছাকাছি যাবে, মানে এইটা কমতে শুরু করবে, এটা ডিক্রিজ হতে শুরু করবে, এটা বাড়তে শুরু করবে, এবং তখন যেটা হবে এই প্রাইসটা আস্তে আস্তে করে বাড়বে এবং বেড়ে যেটা নিয়ে যেতে পারে 6388 পর্যন্ত। এখান থেকে একটা ট্রিমেন্ডাস লাইফের ফেল হবে, ফল হবে। ফল হওয়ার পরে এবার দেখার বিষয় যে এইটার মধ্যে যদি সেই রকম পোটেনশিয়ালিটি থাকে বা বাড়ে বায়াররা, সেটা আবার বাড়তে পারে। এই হচ্ছে ব্যাপার। মার্কেটের সিনারিওগুলো এইভাবে চলে। এবং ক্রুড অয়েলকে একটু 3-4 মাস ধরে আপনারা দেখেছেন নিশ্চয়ই আমি এক লটে এক লটে করে কাজ করেছি, তার একটাই কারণ ক্রুড অয়েলের সিনারিওগুলো বোঝা। আর আজকে আছে ইনভেন্টরি, এখন ইনভেন্টরি রেজাল্টের উপরে ডিপেন্ড করছে। 8টা অবধি আমি বেশিক্ষণ এটাতে থাকবো না, কারণ যে যাই হোক এটা প্রফিট হোক বা লস হোক বেশিক্ষণ এটাতে থাকা যাবে না, কারণ ইনভেন্টরি কী আসছে 8টা 8:30টার মধ্যে সেইটা বিশাল ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবে, যে যতটা এক্সপেক্ট করেছিল ততটার উপরে যাবে না কম যাবে, এই সমস্ত জিনিস কিন্তু ভীষণভাবে এফেক্ট করে। তো এই বিষয়গুলোর উপরেই নির্ভর করে এই ট্রেডগুলো হয়। চলুন আজকের মতো অনেক কিছু আজকে বোঝালাম, আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.